নমস্কার, আমরা ILLAMBAZAR GOVT ITI কলেজের 'Electronics Mechanic' ট্রেডের সেকেন্ড ইয়ারের ছাত্রছাত্রী। আজ আমরা ওপেম আইসি দিয়ে ডিফারেন্সিয়েটর সার্কিট তৈরি করে দেখাচ্ছি।
এটা আমাদের সার্কিট ডায়াগ্রাম, এটা হলো তার সার্কিট, এটা হলো ফাংশন জেনারেটর যার মধ্যে আমরা ইনপুট ইনপুট শো করবো, আর যার মধ্যে এটা হলো আপনার আউটপুট যেটা আমরা দেখবো ডিআর।
ডিফারেন্সিয়েটরের প্রিন্সিপাল অনুযায়ী আমরা ইনপুটে স্কোয়ার ওয়েভ দিলে আমরা আউটপুটে স্পাইক ওয়েভ পাবো। এটা, এটা ঘুরিয়ে এইভাবে আমরা ডিফারেন্সিয়েটর সার্কিট বানিয়ে তার মধ্যে সিগন্যাল চেঞ্জ করে দেখতে পাবো।
নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ।